হাই হোয়াটসঅ্যাপ, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bangla o Bangali, আমি সাথে মিলন। এটা বিয়ে বাড়ি নয়, এটা হচ্ছে বাঁকুড়া জেলার এক প্রত্যন্ত গ্রাম আড়ালবাঁশী। আড়ালবাঁশী গ্রামের মধ্যে অনুষ্ঠিত এবং স্থাপিত এক আশ্রম মন্দির, মায়ের মন্দির, খুব জাগ্রত এবং খুব বিখ্যাত। অনেকেই নাম শুনেছেন, অনেকেই জানেন, আবার অনেকেই গেছেন। এখানে অঘ্রাণ মাসের সংক্রান্তির আগের সপ্তাহ 7 দিন ব্যাপী খুব সুন্দর পালা কীর্তন অনুষ্ঠিত হয়। চলুন একটু শুনি।
আর কি বললেন? বলে ভগবানের চরণ পেতে গেলে কোনো কিছু দরকার নাই। বলে বেদ বিদ্যা কিছু লাগি যায়।
এবার বলি এখানের কিছু নিয়মকানুন, আর বলবো কখন এখানে পুজো হয়, কখন এখানে ভিড় হয়, আর আপনি যাবেন বা কি করে। আড়ালবাঁশী যেতে হলে আমাদের বাঁকুড়া যে ভৈরবস্থান, ভৈরবস্থানের পাশে কানকাটা মিনাপুর হয়ে সোজা একটা নদীর মাঝখানে রাস্তা আছে, সেটা দিয়ে সোজা আপনি আড়ালবাঁশী যেতে পারবেন। যদি তখন জল থাকে তাহলে কি করে যাব? তখন যাবেন রাজগ্রামের যে ব্রিজকে ক্রস করে পুয়াবাগানমুখী আপনি গেলেই ওখানে একটা বাঁ হাতে রাস্তা পড়বে, পিচ রাস্তা রাজগ্রাম যাওয়ার। রাজগ্রাম থেকে আপনি সোজা দামোদরপুর হয়ে চলে যাবেন, বাঁ দিকে গেলে ওখানে বললে বলে দেবে যে আড়ালবাঁশী কি করে যাব। আর ধলডাং থেকে এলে ধলডাং থেকে পুয়াবাগান দিকে আপনি যেতে যেতেই আপনার ডান হাতে রাস্তা পড়বে 20 ফুটের পিচ রোড। যাই হোক, এবার দেখি এই আশ্রমের বা এই মন্দিরের ভিতরের পরিবেশগুলি। নানা রকম গাছগাছালি, ফুলের গাছ থেকে শুরু করে শাকসবজি কোনোটাই বাকি রাখেনি। নিশ্চয়ই তোমরা সকলে দেখতে পাচ্ছ।
এই মায়ের মন্দির এতটা পরিমাণে জাগ্রত, এখানে এই সময় এত ভিড় হয়, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত যানবাহন, কত মানুষের ঢল, এমনকি রাত সন্ধ্যাব্যাপী যে অনুষ্ঠানের ভিড় তা চোখে পড়ার মতো। নিশ্চয়ই ভিডিও কথা বলছে, যা বলার অবকাশ রাখে না। অনেক দূর দূরান্তের থেকে মানুষ গাড়ি ভাড়া করে দেখতেই পাচ্ছেন তারা আসে। নানা রকমের মেলাও বসে, দেখতে পাচ্ছেন কত মেলার দোকান বসেছে, বাচ্চাদের খেলনা বা এন্টারটেনমেন্ট করার জন্য নানা রকম সেখানে সুবন্দোবস্ত। বিশেষত এই শীতকাল দিকেই এই মেলাগুলি বিভিন্ন প্রান্তে বসে থাকে। এই বছর ঘটে যাওয়া আশ্রমের পালাকীর্তন বা আশ্রমের ভিতরের পরিবেশ এবং বাইরে যে ফাঁকা মাঠটি, সেই মাঠের ভিউটা তোমাদের সামনে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ কত রকমের দোকানদানি বসেছে। এখানে প্রতিদিনই পুজো হয় বা প্রতিদিনই খোলা থাকে, কিন্তু শনি এবং মঙ্গলবার বিশেষ করে ভিড় হয় এবং মানুষজন সেখানে যায়। এখানে মায়ের মন্দিরে এক আশ্চর্যকর ব্যাপার আছে, যেটা হলো মঙ্গলবার এবং শনিবারে ওখানে গেলেই আপনাকে বলে দেবে যে আপনি কি জন্য গেছেন এবং আপনার কি সলিউশন। আর বিশেষ করে কালো পোশাক পরে সেদিন যাবেন না, কারণ ভিতরে প্রবেশ করতে গেলে কালো পোশাক পরে যাওয়া নিষিদ্ধ আছে, যতটুকু আমি জানি। যদি ভুল বলে থাকি ক্ষমা প্রার্থী। চলুন দেখি এবার রাতব্যাপী হলে রাতের সময় পরিবেশটা দেখতেই পাচ্ছেন, রাতেও কিন্তু ভিড় কমেনি। যত রাত হচ্ছে তত মানুষের ঢল যেন বেড়েই চলেছে। তাই বলবো, হয়তো এই বছরটা আপনি গেছেন কি না জানি না, কিন্তু পরের বছর অঘ্রাণ মাসের সংক্রান্তির ঠিক আগে, মানে অঘ্রাণ মাসের ওই 23, 24, 25 এইরকম সময় করে আপনি একটু খোঁজ নিয়ে নেবেন যে আড়ালবাসীর ওই কালী মন্দিরের যে পালা কীর্তনটা হয় সেটা কখন হয় বা কখন বসে। 7 দিন পর পর হয়।
যাবেন, গেলে মনটা ভরে যাবে। জীবনে ধর্ম কর্মই সব কিছু, আপনার কর্মই আপনার পরিচয়, আপনার ধর্মই আপনার পরিচয়, সব কিছু নিয়ে থাকতে হবে। তাই বাংলা বাঙালি তোমাদের উদ্দেশ্যে, তোমাদের সকলের জন্য প্রতিটা কিছুই শেয়ার করবে ভবিষ্যতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। অনুরোধ করব বাড়িতে কাকিমা, জেঠিমা, ঠাকুমা এদেরকে দেখাবেন এবং জানাবেন। খুব খুব ভালো থেকো, পাশে থেকো। Thank you so much.